বরিশাল জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে কাউনিয়া খালপাড় সড়ক এলাকার বাসিন্দা কামরুল গাজীর ছেলে শাহন গাজী ১৭০ পিস ইয়াবাসহ গ্রেপ্তার হয়েছেন। এ সময় তার বড় ভাই সজল গাজী ওরফে কসাই সজল গাজী জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান।
আপনার কতদূর পর্যন্ত যাওয়া লাগে আমি যাবো, দেখাই দেবো, এই কথা বললে?
জি স্যার, এই কথা আমি বলছি যে যদি আমার স্বামীর মালসহ পান বা কিছু, তাহলে তারা মামলা দিবেন, কোনো সমস্যা নাই। মানে এ কথা আমি না বুঝেই বলছি, কিভাবে কি বলছি জানি না, কিন্তু এ কথা আমি বলছি।
আপনারা বলার সময় তো অনেক কিছু
কারণ আপনি বুঝতে পারছেন ভাই, তার মানে সেদিন ওনার স্বামীকে পাইনি, শুধু আলামত পেয়েছে। তাই উনি আমাকে দেখাই দেবে, কারণ রূপন সাংবাদিক ওনার পকেটে, নন্দগোপাল ওনার স্পটে বসে থাকে রাত 9টায়। তাহলে সে তো আমাকে দেখাই দেবে।
কি হয় আপনার?
আমার হাজবেন্ড হয়। না, ওইটা আমি স্যারের কাছে, মানে স্যারে আমাদের কাছ থেকে কিছু নেয়ও নাই, কিছু বলেও নাই যে আমাদের টাকা দিতে হবে বা কিছু, এরকম কোনো কথা বলে না স্যারে।
তাহলে হুমকি কেন দিলেন?
হুমকি না স্যার, ওইটা আর কি, মানে ওই যে মানে হেরা বলছে যে মামলা দেবো, আমি কি আমার স্বামীর তো আর এখানে দেখেন নাই, উইথ সহ যে আমার স্বামীর হাতে পাইছেন, শুধু শুধু কিসের জন্য আমার স্বামী
ওনার ঘরের পিছনে মাঠ, সেখানে সজল আর শাওন ছাড়া তো আর কেউ মাল বেচে না, বেচে ভাই?
এখন আপনার স্বামী এখন কি বেচে আপনার স্বামী?
তাহলে তো পলাতক আসামি দিলে তো তাদেরই দেওয়া উচিত, আর সে আমার উল্টো হুমকি
আপনার স্বামীর নামে এর আগে মামলা আছে?
আছে হয়তো একটা।
তাহলে সেটা কি উড়ে উড়ে আসছে?
না স্যার।
তাহলে আপনারা একটা প্রশাসনকে এইভাবে কথা বলেন, আপনারা কি অনেক ক্ষমতা নিয়ে চলেন নাকি?
স্যার, আমি তো এরকমের শোনেন। না, না, আগে আমি এই যে পিছনে দৌড় মানুষ যেটা বলছে না, প্রশাসন আইলে এরকমের বলবো বা কিছু, আমি ওই রকমের বলছি। কিন্তু আমি এই যে আগে পিছনে আমার বিয়ে হয়েছে 3 বছর হয়, তো ওরে এই লাইনে আমি হয়তো কিছুদিন আগে হইতে
আচ্ছা, আপনি যে তাকে হুমকি দিলেন, এটা কি ওই যে যারা নামধারী সাংবাদিক আপনাদেরকে শেল্টার দেয় তাদের পাওয়ারে?
আমার আন্ডার, আমি যে আমার।